আপনার ত্বক কি নিস্তেজ, প্রাণহীন দেখাচ্ছে? আয়নায় নিজের দিকে তাকিয়ে হতাশ লাগছে? ভারতীয় নারী হিসেবে উৎসব পার্বণে বা প্রতিদিনের সাজে উজ্জ্বল ত্বক আমাদের সবারই কাম্য। তাহলে আজই বিদায় জানান সেই নিস্তেজতাকে। আমরা সরাসরি কথা বলেছি ভারতের সেরা ত্বক বিশেষজ্ঞদের সাথে, যারা বহু বছরের অভিজ্ঞতা আর হাজার হাজার ভারতীয় নারীর ত্বকের ধরন বুঝে তৈরি করেছেন কিছু অসাধারণ টিপস। তারা বলছেন, শুধুমাত্র দামি প্রোডাক্ট ব্যবহার করলেই হবে না, বরং সঠিক ময়েশ্চারাইজার, সানস্ক্রিন এবং নিয়মিত এক্সফোলিয়েশনই আপনার ত্বকের প্রাণ ফিরিয়ে আনতে পারে। সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার পর হালকা ময়েশ্চারাইজার লাগানো আর বাইরে বেরোনোর আগে সানস্ক্রিন ব্যবহার করাটা ভীষণ জরুরি। সপ্তাহে অন্তত দুদিন হালকা এক্সফোলিয়েশন আপনার ত্বকের মৃত কোষ সরিয়ে নতুন জীবন দিতে সাহায্য করবে। কিন্তু আসল চমকটা কি জানেন? উজ্জ্বল ত্বকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হল আপনার খাদ্যাভ্যাস এবং জীবনযাপন। হ্যাঁ, অবাক হচ্ছেন তো? ত্বকের যত্নে আমরা প্রায়শই বাইরের জিনিসের দিকে বেশি মনোযোগ দিই, কিন্তু ভেতরের যত্নই যে আসল খেলা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল ও সবজি যেমন আমলকি, পেঁপে, গাজর, পালং শাক আপনার ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। পর্যাপ্ত ঘুম, অর্থাৎ দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো এবং মানসিক চাপ কমানো আপনার ত্বকের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। যোগা, ধ্যান অথবা পছন্দের কোনো শখ আপনার মানসিক চাপ কমিয়ে ত্বককে সুস্থ রাখতে সাহায্য করবে। আর অপেক্ষা কেন? আজই এই সহজ কিন্তু কার্যকরী টিপসগুলো আপনার দৈনন্দিন রুটিনে যোগ করুন। আপনার ত্বককে দিন এক নতুন জীবন, যা আপনার আত্মবিশ্বাসকেও বাড়িয়ে তুলবে। নিজেকে ভালোবাসুন, নিজের ত্বকের যত্ন নিন আর দেখুন কিভাবে আপনি আরও উজ্জ্বল হয়ে ওঠেন।